স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য কলহ, যার জেরে প্রায় দেড় বছর আগে স্বামীর ঘর ছেড়েছেন স্ত্রী। দুজনের দাম্পত্য কলহের মীমাংসার বিষয়টি একাধিকবার থানা পুলিশ এবং আদালত পর্যন্ত গড়িয়েছে। তবে শেষ পর্যন্ত স্ত্রীকে কোনোভাবেই শিক্ষা দিতে না পেরে এবার তাকে মৃত দেখিয়ে ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে দেওয়ার অভিযোগ উঠল বিএলও হিসেবে কর্মরত এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সাগরদিঘি থানার বালিয়া গ্রাম পঞ্চায়েতের পিলকি গ্রামে। ভোটার তালিকায় মৃত বলে ঘোষিত ওই মহিলার নাম টুম্পা দাস মণ্ডল। তিনি গোটা বিষয়টি লিখিত আকারে ইতিমধ্যেই সাগরদিঘির বিডিও, জঙ্গিপুর মহকুমা শাসক এবং মুর্শিদাবাদ জেলা শাসককে জানিয়েছেন। সাগরদিঘির বিডিও শতাংশ নাথ চক্রবর্তী জানান, ওই মহিলার লিখিত অভিযোগের ভিত্তিতে প্রাথমিক তদন্তে আমরা জানতে পেরেছি প্রকৃতপক্ষেই মৃত দেখিয়ে ওই মহিলার নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। ওই মহিলার স্বামী এসআইআর শুরুর আগে থেকেই সংশ্লিষ্ট বুথের বিএলও হিসেবে নিযুক্ত রয়েছেন। সে কারণেই আমরা ধরেই নিচ্ছি এসআইআর শুরু হওয়ার আগেই ওই মহিলাকে মৃত দেখিয়ে তার নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হয়েছে। এআরওর তরফ থেকে ওই বিএলওকে কারণ দর্শনের নোটিশ জারি করা হয়েছে। বিএলওর উত্তর পাওয়ার পরই তার বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ করা হবে। ওই মহিলাকে ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে কিভাবে ফের তিনি নিজের নাম ভোটার লিস্টে তুলতে পারবেন। প্রায় বারো বছর আগে মুর্শিদাবাদের সুতি থানার অন্তর্গত ঔরঙ্গাবাদ কদমতলা এলাকার বাসিন্দা টুম্পা দাস নামে ওই মহিলার সঙ্গে সাগরদিঘির বালিয়া এলাকার বাসিন্দা প্রভাকর মণ্ডলের বিয়ে হয়। প্রভাকর বর্তমানে পিলকি প্রাথমিক বিদ্যালয়ের প্যারা টিচার হিসেবে কর্মরত। এর পাশাপাশি গত কয়েক বছর ধরে উনি সংশ্লিষ্ট এলাকার একটি বুথের বিএলও হিসেবে নির্বাচন কমিশনের অধীনে বিভিন্ন সময় কাজ করেছেন। এসআইআর এর অঙ্গ হিসেবে নতুন করে ভোটার তালিকা তৈরির কাজ শুরু হওয়ার পর নিজের নাম সেখানে রয়েছে কিনা তা দেখতে গিয়ে দিন চারেক আগে টুম্পা জানতে পারেন নির্বাচন কমিশনের খাতায় তিনি আদতে একজন মৃত ভোটার। আর এর পর থেকেই তার মাথায় আকাশ ভেঙে পড়ে। কিভাবে নিজের নাম ভোটার তালিকা থেকে বাদ গেল তা খোঁজ করতে গিয়ে টুম্পা জানতে পারেন বিএলও হিসেবে কর্মরত স্বামী নিজের প্রভাব খাটিয়ে ভোটার তালিকা থেকে ইচ্ছাকৃতভাবে তার নাম বাদ দিয়েছেন। এই বিষয়ে টুম্পা দাস মণ্ডল ও তার বাবা কি জানাচ্ছেন শোনাবো।
অফিসে এসেছিলাম, হুম ওখানে আমি দরখাস্ত জমা দিলাম, আমাকে ভোটার লিস্টে মৃত করেছে। সে আবার আমার স্বামী হয়, আমার পারিবারিক সমস্যা, তার জন্য ও প্রতিশোধ নেওয়ার জন্যে আমাকে ভোটার লিস্টে মৃত করেছে। সে হচ্ছে বিএলওর কাজ করে, তার জন্য ওই পাওয়ারটা লাগিয়েছে। হ্যাঁ, আমার স্বামীর নাম প্রভাকর মণ্ডল,
আপনার স্বামীর নাম? কোন স্কুলে কাজ ই করে, চাকরি করেন?
প্রাইমারি স্কুলের প্যারা টিচার, ওই গ্রামে স্কুল পিলকিতে, ওই স্কুলেই চাকরি করে ও। হুম, পিলকিরি বিএলও, আপনার সাগরদিঘি বিধানসভা পিলকি বুথ নম্বর পিলকি একশো উনপঞ্চাশের বিএলও।
আর কোথাকার বিএলও?
হুম, তো আমি ওকে আমি পুলিশ মানে আমার আমার একটা বাচ্চা আছে ছোট, হুম, সেই বুথে আমি পুলিশকে জানিয়েছিলাম, এর দু হাজার চব্বিশে জানিয়েছিলাম, তখন কোনো অ্যাকশন নেওয়া হয়নি। মানে পুলিশকে ঘুষ খাইয়ে ও ওর দিকে করে নিয়েছে। আমাদের ওখানে ভিলেজ পুলিশ আছে পিলকিতে, ওর দ্বারা হাত করে পুলিশকে ঘুষ খাওয়া হয়েছে। আমার ছেলের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। আমি স্যারকে বলেছিলাম, স্যার বলল তোমার ছোট বাচ্চা চার বছরে তুমি পেয়ে নিবা। হুম, তারপরেই পাঁচ মিনিট পরে স্যার বয়ানকে পাল্টে দিল কি তুমি পাবা না বাচ্চা।
এখন কি হচ্ছে? এখন কি হয়েছে?
হ্যাঁ, এখন হচ্ছে ওই প্রবলেম। এখন হয়েছে কি, আমি সেই কারণে আমি পিলকি গেছিলাম আমার বাচ্চা উদ্ধার করার। হুম, তো সেখানে আমার বাচ্চার সঙ্গে দেখা করতে দেয়নি, আমার বাচ্চার মুখ পর্যন্ত দেখতে দেয়নি স্যারে, ওখানেও ঘুষ খাইয়ে দিয়েছে। এবার সেই নিয়ে আমি ওকে বললাম, তুমি যদি এত ভালো মানুষ, এত যদি তোমার চরিত্র ভালো, হুম, তো তুমি আমাকে ভোটার কার্ডে মৃত কেন করলা? সেই বলেছি মৃত কেন করলা? তো বলছে তুই এখানে থাকিস না, তোকে মৃত করেছি বেশ করেছি, তুই যা পারিস করে নিস। তাই বলছে। পুলিশের সামনে আমাকে হুমকি দিচ্ছে, গালাগালি দিচ্ছে, তাও পুলিশে কিছু বলছে না, তাকেও সাপোর্ট করছে। তাকে মানে কেন না সাপোর্ট করছে, ও মাস্টার, ওদের ফ্যামিলি সবাই মাস্টার, তার জন্যে ও ভালো হয়ে গেছে। আর আমি গরিবের মেয়ে, তার জন্য আমি খারাপ, আমার চরিত্রে দাগ, ওদের চরিত্রে কিচ্ছু দাগ নেই, ওরা মাস্টার মানুষ বলে। হুম, আমার কাজে বাজে এটা সেটা বলছে, আমি কোনো জায়গায় যাইনি, এটা সব থেকে মিথ্যা প্রবচন, মানে মিথ্যা প্রচার করছে। আমি না, আমরা আমাদের স্বামী স্ত্রী ঝামেলা, আমাকে অত্যাচার করা হয় প্রথম থেকেই, শারীরিকভাবে মানসিকভাবে টর্চার করা হয়।
আপনার স্বামী কি আপনার সঙ্গে থাকে না এখন?
আমি সেগুলো সহ্য করে থেকেছি। আমি ভাবছি একদিন সুখে সংসার হবে, কিন্তু এর থেকে আরও বাড়তে চলছে। হুম, দিয়ে আমি সহ্য করতে পারি না, আমাকে যখন তখন কাটতে আসে, মারতে আসে, সেগুলো সহ্য করতে পারিনি। ভয়ে আমি ওখান থেকে শ্বশুরবাড়ি থেকে এখন বাপের বাড়িতে আছি। আমাকে বাচ্চা দেওয়া হয়নি। ও বলছে বাচ্চা আমি বলে রেখে চলে আসছি, আমি বাচ্চা রেখে আসিনি, আমাকে বাচ্চা দেওয়া হয়নি।
আপনাদের ডিভোর্সের মামলা চলছে?
না, আমাদের কিছু ডিভোর্সের মামলা চলছে না। আমি বাচ্চার জন্য এসডি অফিসে আবেদন করেছিলাম, আমার আবেদন ই করে দিয়েছে, বাতিল করে দিয়েছে, এখন কাউকে দেওয়া হয়নি। আমার সন্তান আমি ফেরত চাই বলে আমি গেছিলাম।
তো আপনি কি করে জানলেন যে আপনাকে মৃত ঘোষণা করা হয়েছে?
আমি এই এলোমেশন ফর্মের এসআই এর জন্য আমি তুলতে গেছিলাম আমার ভোটার লিস্ট, ভোটার লিস্টের তালিকায় দেখছি ডিলেট আর ই লেখা আছে। আমি তো বুঝতে পারছি না এটার মানেটা কি। আমি আমার বিএলও অফিসার ওখানে অনেক আছে, আমি জিজ্ঞেস করলাম, ওরাও ঠিক মতো বলতে পারছিল না। হুম, দিয়ে ওরা বড় অফিসারদেরকে ফোন করে জানলো কি ই মানেটা কি, দিয়ে বললো ই মানে এক্সপায়ার, মানে মরে গেছে। তখন আমি বিডিও অফিসে গেলাম সব তথ্য নিয়ে জোগাড় করে, দিয়ে বলছে হ্যাঁ তোমাকে মৃত করা হয়েছে, তুমি এলোমেশন ফর্ম পাবা না, হুম, এইসব বলছে। তো আমি নির্বাচন কমিশনকে জানাতে চাই, আমার এই বার্তাটা যেন নির্বাচন মাননীয় নির্বাচন কমিশনের কাছে যায়, সেটা জানাতে চাই। আর আমি স্যারের কাছে, নির্বাচন স্যার নির্বাচন কমিশন স্যারের কাছে আমি জানতে চাই এটা কেন করলো, সেটার আমি জবাব চাই। কে ওকে এত বড় পাওয়ার দিল? আমি জীবিত, আমি স্বয়ং এখন বেঁচে আছি, কেন আমাকে মৃত ঘোষণা করলো? কোন পাওয়ারে মৃত ঘোষণা করলো? চারিদিক থেকে আমাকে মেরে মানে মেরে ফেলছে ঘেরে। আমি বাবার বাড়িতে আছি, তাও আমাকে শান্তিতে থাকতে দিচ্ছে না। আমি শ্বশুর বাড়িতে ছিলাম, তাও আমাকে শান্তিতে থাকতে দিচ্ছে না। আমি গরিব ঘরের মেয়ে, আমি কিছু করতে পারি না বলে আমার সঙ্গে এতটা অন্যায় হচ্ছে। আমি গরিব বলে আমাকে এতটা অন্যায় করছে, কোনো শাস্তি হবে না? কোনো আমি ন্যায় বিচার পাবো না? আমি ন্যায় বিচার চাই। এ ওর বিরুদ্ধে কঠোর থেকে কঠোর যেন শাস্তি হয়, আমি সেটা চাই।
আপনি এনুমেরেশন ফর্ম পাননি এখনো?
না, আমি এলোমোশন ফর্ম পাইনি। আমি বললো কি এলোমোশন ফর্ম আসবে না, তোমার দু হাজার পঁচিশে ডিলিট হয়ে গেছে, তার জন্য তোমাকে দেওয়া হবে না, যাদের যাদের নাম আছে তাদেরকে দেওয়া হবে।
আপনি কি করবেন এখন?
কি নাম আপনার?
আমি নির্বাচন কমিশনকে তো জানাচ্ছি জানি এর ব্যবস্থা নেই, সুব্যবস্থা নেই।
আপনার নাম কি দিদি?
আমার নাম টুম্পা দাস।
কোথায় বাড়ি?
আমার শ্বশুর বাড়ি হচ্ছে পিলকি, আর অঞ্চল হচ্ছে বালিয়া, আর বিধানসভা হচ্ছে সাগরদিঘি, হুম, থানাও সাগরদিঘি। হুম, আর এখন আমি বর্তমানে বাপের বাড়িতে থাকছি ঝামেলার কারণে। তো ঝামেলা আছে, আমাদের পারিবারিক ঝামেলা আছে, ওর কোনো ই নাই।
স্বামীর নাম কি? স্বামীর নাম কি করে?
স্বামীর নাম হচ্ছে প্রভাকর মণ্ডল, ওর কোনো রাইট নাই কি আমাকে মৃত ঘোষণা করে।
কি করে কি করে স্বামী?
হুম, স্বামী হচ্ছে ই করে প্রাইমারি স্কুলের প্যারা টিচার, শিক্ষক বলে এত বড়টা কাজ করছে, মানে ও সব জায়গায় বেরিয়ে চলে আসছে শিক্ষক বলে। এসডিও ম্যাডাম তখন ছিল, এখন এসডিও স্যার এসেছে, মানে এসডিওটা পাল্টেছে। এসডিও ম্যাডাম ছিল, এসডিও ম্যাডামকে কতবার বলেছি, এসডিও ম্যাডাম আমার কোনো কথা শুনে না, আমার বাচ্চাকে পর্যন্ত ফেরত দেয়নি। হ্যাঁ, ছোট বাচ্চা আমি পাবো, আমার অধিকার, তাও আমাকে ফেরত দেওয়া হয়নি আমার বাচ্চাকে।
ক বছরের বাচ্চা?
আমার চার বছরের বাচ্চা ছিল, এখন পাঁচ বছর চলছে, আমার সাড়ে সাড়ে পাঁচ বছর।
আচ্ছা, আপনার স্বামী তো এই এএসআর এ বিএলও হয়েছে, কিন্তু তার আগে তো প্যারা টিচার।
তার আগে বিএলও ছিল অনেক আগে দিন, আগে থেকে আগেও ছিল, এখনও আছে।
স্বামীর কি ডিউটি ওখানেই পড়েছে, আপনার ওখানেই?
হুম,
আপনি যেখানে থাকেন সেখানেই ডিউটি পড়েছে?
না, আমি যেখানে এখন থাকি বর্তমানে, সেখানে আমার বাবার বাড়িতে থাকি, ঔরঙ্গাবাদে, মুর্শিদাবাদ, ঔরঙ্গাবাদ।
ওখানে ডিউটি স্বামীর পড়েনি তো?
না, ও পিলকিতে, পিলকিতে আমি ভোটার, আমার কোনো জায়গায় ভোট নাই, আমার শুধু একমাত্র ভোটার হচ্ছে আমি পিলকির।
আর সেই পিলকির দিদি, পিলকির আপনি ভোটার, সেই পিলকির দায়িত্বে কি বিএলও পড়েছে আপনার স্বামী?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দিয়ে সেই জন্য করছে এরকম অভিযোগ?
নাম কেটে দিয়েছেন।
হ্যাঁ, এটা আগে নাম কেটে দিয়েছে। আমার আমার সংশোধন মানে দু হাজার চব্বিশে
দাঁড়ান, আমি হয়তো তোমাকে একটা একটা
কতদিন আগে জানতে পেরেছেন যে নামটা কাটা গেছে?
আমি ওই তো চার পাঁচ দিন যেদিন জানতে পেরেছি সেদিন থেকে আমি ডকুমেন্টস জোগাড় করেছি। হ্যাঁ, আমি যখন ফর্মটা তুলতে গেলাম এই সব দেখলাম যে আমি সব কিছু ডকুমেন্টস জোগাড় করলাম।
আপনি এখন কি চাইছেন?
আমি তার শাস্তি চাইছি, আমাকে ন্যায় বিচার যেন দেওয়া হয় সেটাই আমি চাইছি। আর
কার কার কাছে গেছেন এখন পর্যন্ত এই আর্জি নিয়ে?
আমি প্রথমে গেছিলাম বিডিও স্যারের কাছে, তারপরে এসডিও স্যারের কাছে, এখন এসেছি ডিএম স্যারের কাছে। ডিএম স্যারের আমি দেখা পাইনি, এসডিও স্যারের দেখা পেয়েছিলাম। এসডিও স্যারের স্বয়ং কথা বলেছি, বলেছে ব্যবস্থা নিচ্ছি, ব্যবস্থা নিব, তাই বলেছে স্যার। হ্যাঁ, তো আমার নাম টুম্পা দাস।
আপনার নাম?
ঘোষণা করে
কাকে?
আমার মেয়েকে।
কে করেছে এটা?
যারা ই আছে বিএলওর কাজ করে, প্রভাকর মণ্ডল বিএলওর কাজ করছে, ওই করবে।
বিএলও
কে হয় আপনার?
কোনটা?
ওটা জামাই হয়।
জামাই আপনার বিএলও হয়ে আপনার বউ- মেয়ের নাম কেটে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে হয়ে মেয়ে আমার মেয়ের মৃত্যু সার্টিফিকেট ইয়ে না ভোটার লিস্টে করে।
কোনো কি পারিবারিক অশান্তি চলছিল?
বাড়ি বাড়ি অশান্তি চলছে বলেই তো ওর আগে কিংবা ক্ষমতাতে এটা এরম করছে।
তা আপনারা কি অভিযোগ করছেন ওনার নামে?
অভিযোগ বলতে আমরা দরখাস্ত দিচ্ছি, এখন কি হয় কেমন করে বলছি।
না, আপনারা কি দরখাস্ত দিচ্ছেন? নাম তোলার জন্য অভিযোগ করছেন না বিএলওর বিরুদ্ধে অভিযোগ করছেন?
বিএলওর বিরুদ্ধেও অভিযোগ করছি যে যেন বিএলওর ওই শাস্তি হয় কিংবা নাম তোলাও হয়।
আপনার নাম?
আর আমার নাম অরূপ কুমার দাস। আর ক্ষমতা আছে বলে যা ইচ্ছা তাই করে দেবে, একটা জিন্দা মানুষকে মেরে ফেল দেবে।
ঠিক আছে, ঠিক আছে।
এটা।